আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই এপিসোডে মিশরীয় কারামত একটি আপনাদেরকে দেব। এই কেরামতটি যেভাবে আমি আপনাদের সাথে শেয়ার করছি সেভাবে আপনারা অন্যদের সাথে শেয়ার করবেন, তাহলে অবশ্যই অন্যরা উপকৃত হবে ইনশাআল্লাহ। তো আপনারা যেই তদবিরটা আপনাদেরকে দিচ্ছি এটি হলো মিশরীয় একটি তদবির, যাদের উপর যাদু টোনা এরকম যাবতীয় কিছু করা হয়েছে বা হওয়ার সম্ভাবনা রয়েছে বা কেউ করতে পারে, সেক্ষেত্রে যে নকশাটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নকশাটাকে অবশ্যই পাক পবিত্র সহ লিখতে হবে। বিশেষ করে যদি কোনো পীর আউলিয়া ইনারা লেখেন তাহলে এই তদবিরের আশ্চর্য ক্ষমতা পরিলক্ষিত হওয়াটা পরিপূর্ণভাবেই আপনারা চোখে দেখতে পারবেন। তবে যে কোনো মানুষই এই কাজটা করতে সক্ষম হন বা হবেন। বিষয় হলো যে পাক পবিত্র সহ এই তদবিরটি লিখতে হবে। যদি পাক ও পবিত্র সহ এই তদবিরটি লেখেন তাহলে আপনার দ্বারাও এই কার্যটি হবে। তো আপনারা এই নকশাটাকে লিখবেন, জাফরান ও গোলাপ জল দ্বারা লিখবেন। লিখে আপনারা সেই কাগজের দিকে তিন রবিবার অথবা চার রবিবার পর্যন্ত তাকিয়ে থাকবেন, অর্থাৎ প্রত্যেকটা দিন এই নকশাটাকে আপনারা দেখবেন। যদি কেউ জাদুটোনা আপনার উপর করে থাকে, হয়তো করেও থাকতে পারে, দেখতে তো আর অসুবিধে নেই। দরজার সম্মুখে যদি এটাকে টাঙিয়ে রাখেন বা আপনারা আমরা যেভাবে বলি আড়ি রাখা, তো টাঙিয়ে রাখলে অবশ্যই সেটাকে আপনারা দেখতে পারবেন, সবসময় দেখতে পারবেন। তো তিন রবিবার পর্যন্ত অথবা পাঁচ রবিবার পর্যন্ত আপনারা দেখলেন, দেখার পর ভাঁজ করে নেবেন। তারপরে কিন্তু ওই নকশাটাকেই, যে নকশাটা আপনি টাঙিয়ে দিয়েছেন ওই নকশাটাকেই ভাঁজ করে নিয়ে ওই নকশাটাকে আপনারা একটা কাজ করবেন, ভাঁজ করে নিয়ে একটি তাবিজের মধ্যে পুরে দিবেন। তাবিজের ভিতর পুরে দেওয়ার পর ওই তাবিজটা নিজের সঙ্গে ব্যবহার করবেন। তাহলে ইনশাআল্লাহ যে যে জীবনে কেউ আপনার উপর জাদুটোনা করে ক্ষতি করতে পারবে না, আর এই সম্ভাবনা থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন ইনশাআল্লাহ।
তো এইগুলো অবশ্যই মিথ্যা না, এগুলো যদি মিথ্যা হতো তাহলে তো আমি দিতাম না, বা কেউ এইগুলো আর কিতাবে লিখতেও না। আর এইগুলো তো আরবি কথা, আর এইগুলা কোনোদিন মিথ্যা হইতেও পারে না। অন্যগুলোর কথা বাদ, এগুলো মিথ্যা হবে না ইনশাল্লাহ। তো এইগুলো আপনারা করবেন, হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন। আর ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ভাইরা।